নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ 13ই সেপ্টেম্বর শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, এবার রাষ্ট্রপতির দ্বারস্থ জুনিয়র ডাক্তাররা, পাঠানো হলো মেল, রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও মেল করা হয়েছে বলে খবর। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, নার্কো পরীক্ষায় রাজি হলেন না আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার, শিয়ালদা কোর্টে খারিজ সিবিআইয়ের আবেদন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, বিনা চিকিৎসায় মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অবশেষে স্বস্তির নিঃশ্বাস, আবগারি দুর্নীতি সংক্রান্ত সিবিআইয়ের দায়ের করা মামলায় জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিচার কি সামরিক আদালতেই হবে? সম্প্রতি এমন ইঙ্গিত দিয়েছে দেশটার সামরিক বাহিনী এবং বেসামরিক সরকার। পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোকে হুমকি দিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার অর্থই হচ্ছে ন্যাটো এই যুদ্ধে জড়িয়ে পড়বে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরাকের মতো সৌদি আরবও ইরানের প্রতিবেশী নীতিতে একটা বিশেষ স্থান দখল করে আছে। উত্তর কোরিয়া প্রথমবারের মতো তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে দেশটার নেতা কিম জং উন পারমাণবিক স্থাপনাটা পরিদর্শন করছেন। এডেন সাগরে ইয়েমেনিদের একের পর এক হামলায় বিপর্যস্ত ইসরায়েল। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। এবার রাষ্ট্রপতির দ্বারস্থ জুনিয়র ডাক্তাররা, পাঠানো হলো মেল, রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও মেল করা হয়েছে বলে খবর। শর্ত নিয়ে টানাপোড়েন রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক ভেস্তে গিয়েছে, ফলত এখনও অধরা রফাসূত্র। এবার কি পদক্ষেপ করবেন আন্দোলনকারী চিকিৎসকরা, তাই নিয়ে চর্চা সব মহলে। সূত্রের খবর, এই পরিস্থিতিতে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ হয়েছেন জুনিয়র ডাক্তাররা। তাদের তরফে ইতিমধ্যেই মেল করা হয়েছে, মেলের কপি পাঠানো হয়েছে উপরাষ্ট্রপতিকেও। এদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও মেল করা হয়েছে বলে খবর। নার্কো পরীক্ষায় রাজি নন আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার, শিয়ালদা কোর্টে খারিজ তাই সিবিআইয়ের আবেদন। পলিগ্রাফ পরীক্ষায় রাজি হলেও নার্কো পরীক্ষার জন্য রাজি হলেন না আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। তার নার্কো পরীক্ষা করতে চেয়ে সিবিআই শিয়ালদা আদালতে আবেদন জানিয়েছিল। শুক্রবার তাকে আদালতে হাজির করানো হয়েছিল, কিন্তু আদালতে বিচারকের সামনে নার্কো পরীক্ষার জন্য সম্মতি দেননি অভিযুক্ত।
ফলে সিবিআইয়ের আবেদনও খারিজ হয়ে গিয়েছে। এর আগে সিবিআই অভিযুক্তের পলিগ্রাফ পরীক্ষা করতে চেয়েছিল, তাতে সম্মতি দিয়েছিলেন অভিযুক্ত। তার আইনজীবী জানিয়েছিলেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পলিগ্রাফ পরীক্ষায় তিনি রাজি হয়েছেন। নির্দিষ্ট দিনে ওই পরীক্ষা হয়। সিবিআইয়ের গোয়েন্দারা 10টা প্রশ্ন করেছিলেন অভিযুক্তকে, কিন্তু নার্কো পরীক্ষায় আর রাজি হলেন না তিনি। সিবিআই সূত্রে জানা গিয়েছে, ধৃত পলিগ্রাফ পরীক্ষায় যে যে উত্তর দিয়েছিলেন তাতে কেন্দ্রীয় গোয়েন্দারা সন্তুষ্ট হতে পারেননি। সেই কারণে এবার তারা নার্কো পরীক্ষার পরিকল্পনা করেছিলেন। তবে পলিগ্রাফ কিংবা নার্কো উভয় ক্ষেত্রেই অভিযুক্তের সম্মতির প্রয়োজন হয়। এক্ষেত্রে তা না মেলায় কেন্দ্রীয় সংস্থার আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। নার্কো পরীক্ষায় ওষুধ প্রয়োগের মাধ্যমে অভিযুক্তকে অর্ধ সচেতন অবস্থায় নিয়ে যাওয়া হয়। ওষুধের প্রভাবে তার সচেতনতা ধীরে ধীরে কমতে থাকে। এই সময় তাকে কিছু প্রশ্ন করা হয়, সেই প্রশ্নের উত্তরে তদন্তের অগ্রগতিতে সুবিধে হয় বলে দাবি। আরজিকর কাণ্ডের অভিযুক্তের ক্ষেত্রে আপাতত সেই পন্থা অবলম্বন করা যাচ্ছে না। আরজিকরের ঘটনায় এখনও পর্যন্ত একজনকেই গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে তুলে দিয়েছে সিবিআইয়ের হাতে। বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, বিনা চিকিৎসায় মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার সুবিচারের দাবিতে এক মাসের বেশি সময় ধরে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে রাজ্যের বিভিন্ন হাসপাতালে। অভিযোগ, এই কর্মবিরতির বলি হচ্ছেন সাধারণ মানুষ। হাসপাতালে ঠিকমতো চিকিৎসা না পেয়ে মৃত্যু হচ্ছে অনেকের। পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত বিনা চিকিৎসায় রাজ্যে 29 জনের মৃত্যু হয়েছে। এবার সেই মৃতের পরিবারগুলোকে আর্থিক সাহায্যের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সোশ্যাল মিডিয়া পোস্টে তাঁর ঘোষণা, 2 লক্ষ টাকা করে অর্থ তুলে দেওয়া হবে পরিবারগুলোর হাতে। এদিনের পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বেশ অনেক দিন ধরে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেছেন, যার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে সাধারণ মানুষের উপর। সাধারণ রোগীরা হাসপাতালে গিয়ে অনেক সময় ঠিকমতো চিকিৎসা পাননি বলে অভিযোগ। রাজ্যের সরকারি হাসপাতালের রোগীদের মৃত্যুর নেপথ্যে দায়ী করা হয়েছে এই কর্মবিরতিকে। এই ঘটনা প্রবাহ অত্যন্ত দুঃখজনক বলে এক্স হ্যান্ডেল পোস্টে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। আর তারপরই তার ঘোষণা, যারা এভাবে আপনজনকে হারিয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়াতে 2 লক্ষ টাকা করে সাহায্য করবে রাজ্য সরকার। অবশেষে স্বস্তির নিঃশ্বাস, আবগারি দুর্নীতি সংক্রান্ত সিবিআইয়ের দায়ের করা মামলায় জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। আজ শুক্রবার সুপ্রিম কোর্টে 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পেয়েছেন তিনি। চলতি বছরের লোকসভা নির্বাচনের ঠিক আগেই গত 21শে মার্চ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার করে ইডি। 1 এপ্রিল থেকে তিহারে ছিলেন তিনি। ইডির পর এই মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করে সিবিআইও। দুই কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হলেও মুখ্যমন্ত্রী পদ ছাড়েননি তিনি। আইনি পথেই লড়ছিলেন আপ প্রধান, যার ফল আজ পেয়েছেন তিনি। আবগারি দুর্নীতি সংক্রান্ত বিষয়ে ইডির দায়ের করা মামলায় আগেই অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। শুধুমাত্র সিবিআইয়ের হাতের গ্রেপ্তার হয়ে জেলবন্দি ছিলেন তিনি, যাকে চ্যালেঞ্জ জানিয়ে প্রথমে দিল্লি হাইকোর্টে যান অরবিন্দ কেজরিওয়াল। পরে সুপ্রিম কোর্টে যায় এই মামলা। গত 5ই সেপ্টেম্বর সেই সংক্রান্ত শুনানি শেষ হয় সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুঁইয়ার বেঞ্চে। তারপর রায় স্থগিত রাখা হয়েছিল। আজ শুক্রবার রায় ঘোষণা করে দেশের সর্বোচ্চ আদালত, যাতে জামিন পেয়েছেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এর ফলে জেল থেকে ছাড়াও পাবেন দিল্লির মুখ্যমন্ত্রী। এর আগে শুধুমাত্র লোকসভা ভোটে প্রচারের জন্য প্যারোলে বাইরে বেরিয়েছিলেন কেজরিওয়াল। ভোটের প্রচার মিটতেই তিহার জেলে ফিরে যান তিনি। এদিকে অরবিন্দ কেজরিওয়ালের জামিনের খবর পেয়েই উৎসবে মেতেছেন আপ কর্মী সমর্থকরা। দিল্লির সদর দপ্তরে মিষ্টি বিতরণ করা হচ্ছে বলেও জানা গিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিচার কি সামরিক আদালতে হবে? সম্প্রতি এমন ইঙ্গিত দিয়েছে দেশটার সামরিক বাহিনী এবং বেসামরিক সরকার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান গত বছরের আগস্ট মাস থেকে কারাগারে বন্দী রয়েছেন। সামরিক আদালতে তার বিচার করা হতে পারে, সম্প্রতি এমন ইঙ্গিত দিয়েছে দেশটার সামরিক বাহিনী এবং বেসামরিক সরকার। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে যেগুলো ইঙ্গিত দিচ্ছে যে তার বিচার সামরিক আদালতে হবে। তবে কী প্রমাণ সে সম্পর্কে বিস্তারিত বলেননি তিনি। পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোকে হুমকি দিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার অর্থই হচ্ছে ন্যাটো এই যুদ্ধে জড়িয়ে পড়বে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রুশ লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য পশ্চিমারা ইউক্রেনকে দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার অর্থ হল রাশিয়ার সাথে ন্যাটো জোটের যুদ্ধে জড়িয়ে পড়া। যখন আমেরিকা এবং ব্রিটেনের শীর্ষ কূটনীতিকরা রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা অস্ত্র ব্যবহারের নিয়ম সহজ করার বিষয়ে আলোচনা করছেন, তখন পুতিন এই মন্তব্য করলেন। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা অস্ত্র ব্যবহারের নিয়ম সহজ করা হলে ইউক্রেন এইসব অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করতে পারবে। এমন হামলা চালানোর জন্য কিয়েভ 2.5 বছরেরও বেশি সময় ধরে পশ্চিমা দেশগুলোর ওপর চাপ দিয়ে আসছে। পুতিন রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাংবাদিককে বলেন, পশ্চিমা অস্ত্র ব্যবহারের নীতিমালায় পরিবর্তন আনা হলে তা উল্লেখযোগ্যভাবে সংঘাতের প্রকৃতিকে বদলে দেবে। এর অর্থ হবে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো দেশগুলোর রাশিয়ার সাথে যুদ্ধ করছে। যদি তাই হয় তবে সংঘাতের ধরন বিবেচনায় নিয়ে আমরা যে হুমকির মুখোমুখি হব তার ভিত্তিতে আমরা উপযুক্ত সিদ্ধান্ত নেব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরাকের মতো সৌদি আরবও ইরানের প্রতিবেশী নীতিতে একটা বিশেষ স্থান দখল করে আছে। গতকাল বৃহস্পতিবার সৌদি আরবের আশরাক নিউজ টেলিভিশনকে তিনি বলেছেন, ইরান সৌদি সম্পর্ক বেশ ইতিবাচক পথে এগিয়ে চলেছে এবং বেশ কয়েক বছর ধরে সম্পর্ক ভালোভাবে এগিয়ে যাচ্ছে। 7 বছরের বিরতির পরে 2023 সালে চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরব পুনরায় সম্পর্ক শুরু করে। এর ধারাবাহিকতায় দুপক্ষ কূটনৈতিক মিশন চালু করেছে। আরাকচি বলেছেন, আমাদের অতীতে সমস্যা ছিল, কিন্তু আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরায় শুরু করেছি। সাম্প্রতিক বছরগুলোতে এই সম্পর্ক দ্রুত প্রসারিত হচ্ছে। সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়তা করার জন্য তিনি ইরাক এবং চীনকে ধন্যবাদ জানান। আব্বাস আরাকচি জোর দিয়ে বলেছেন, প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অধীনে ইরানের নতুন প্রশাসনের পররাষ্ট্রনীতির লক্ষ্য প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক বৃদ্ধি গভীর করা। আরাকচি বলেছেন, ইরানের চতুর্দশ প্রশাসনের নীতি এবং তার প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও জোরদার করা। ইরাক যেমন ইরানের প্রতিবেশী নীতিতে একটা বিশেষ স্থান রাখে, তেমনি সৌদি আরবও একটা বিশেষ অবস্থানের অধিকারী। উত্তর কোরিয়া প্রথমবারের মতো তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে দেশটার নেতা কিম জং উন পারমাণবিক স্থাপনাটা পরিদর্শন করছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা KCNA আজ শুক্রবার এই খবর দিয়েছে। তবে সংস্থাটা স্থাপনা পরিদর্শনের কোনো তারিখ প্রকাশ করেনি। KCN জানিয়েছে, আত্মরক্ষার জন্য দেশের পারমাণবিক অস্ত্রাগার এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য সেন্ট্রিফিউজের সংখ্যা বাড়ানোর আহ্বান জানিয়েছেন কিম জং উন। উত্তর কোরিয়া 2006 সালে তার প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল, কিন্তু এই পর্যন্ত কখনো প্রকাশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার বিবরণ প্রকাশ করেনি। খবরে বলা হয়েছে, স্থাপনা পরিদর্শনের সময় কিম জং উন পরমাণু ওয়ারহেড এবং পারমাণবিক উপাদান উৎপাদন প্রক্রিয়ার সাথে পরিচিত হন। KCNA বলেছে, উৎপাদন প্রক্রিয়ার সামগ্রিক কর্মকাণ্ড সম্পর্কে জানতে তিনি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ঘাঁটির নিয়ন্ত্রণ কক্ষ ঘুরে দেখেন। এডেন উপসাগরে ইয়েমেনিদের একের পর এক হামলায় বিপর্যস্ত ইসরায়েল। যদিও ইহুদিবাদী ইসরায়েল ইয়েমেনে পা রাখতে চেয়েছিল, কিন্তু তা তো হয়নি। উল্টে বাব আল মান্দাব প্রণালীতে তার সমর্থকদের প্রবেশাধিকারও বন্ধ করে দেয়া হয়েছে। আল জাজিরা নিউজ চ্যানেল জানিয়েছে, ইয়েমেনি বাহিনী নভেম্বর থেকে লোহিত সাগরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত ৮০টারও বেশি জাহাজ ক্ষতিগ্রস্ত করেছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনিরা দুটো জাহাজ ডুবিয়েছে এবং আরেকটা জাহাজ জব্দ করেছে। নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইয়েমেনি যোদ্ধাদের হামলার কারণে অনেক শিপিং কোম্পানি তাদের জাহাজের এই আন্তর্জাতিক জলপথ ত্যাগ করে আফ্রিকা মহাদেশের চারপাশে দীর্ঘপথ অতিক্রম করে অতিরিক্ত অর্থ ব্যয় করতে বাধ্য হচ্ছে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন যে জাহাজ চলাচলে ইয়েমেনি বাহিনীর এই নিষেধাজ্ঞার ফলে ইহুদিবাদী ইসরায়েলের দৈনিক $1 কোটি বেশি ক্ষতি হচ্ছে। জাহাজ চলাচলের রুট পরিবর্তন করে তা আফ্রিকা মহাদেশ হয়ে ঘুরে যাওয়ায় বাণিজ্য ক্ষেত্রে ইসরায়েল ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। ইসরায়েল বিকল্প পথ খুঁজে নিতে বাধ্য হওয়ায় তাদের পরিবহন খরচ বহুগুণ বেড়ে গিয়েছে। এই বিষয়ে ইসরায়েলি গণমাধ্যমের রিপোর্টে বলা হয়েছে যে ইয়েমেনিদের এই পদক্ষেপের ফলে ইসরায়েলি শিপিং কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। একই সাথে ইয়েমেনিরা ইসরায়েলি বন্দরে হামলার পরিমাণ 3 গুণ বাড়িয়েছে। লোহিত সাগরে ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট জাহাজে ইয়েমেনিদের হামলার ফলে আফ্রিকা হয়ে দেরি করে জাহাজ পৌঁছানোয় ইসরায়েলের হাইফা বন্দরের কার্যক্রম ভেঙে পড়েছে এবং সেখানে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। যে জাহাজটা এক সপ্তাহের মধ্যে হাইফা বন্দরে পৌঁছতে পারত, সেটা এখন 3 সপ্তাহ পর হাইফা বন্দরে পৌঁছয়। ইসরায়েলি মিডিয়ায় এই রিপোর্টে আরও বলা হয়েছে, ইসরায়েলের দিকে অগ্রসর হওয়া জাহাজগুলোর বীমা পরিস্থিতি আরও খারাপ হয়েছে, ফলে এই বীমাগুলোর ব্যয় এত বেড়েছে যা একটা জাহাজের মোট মূল্যের প্রায় 65% পৌঁছেছে। এই কারণে ইসরায়েলের ইলাত বন্দরের শিপিং আয়ও 85% কমে গিয়েছে, অথচ এই বন্দরটা কেন্দ্রীয় ইসরায়েলের সাথে পূর্বাঞ্চলের মধ্যে যোগাযোগের একমাত্র বন্দর। এদিকে ইয়েমেনের সেনাবাহিনী জানিয়েছে, গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজে হামলা অব্যাহত থাকবে। গাজার সমর্থনে ইয়েমেনি সেনাবাহিনী 31শে অক্টোবর থেকে আক্রমণ শুরু করেছে এবং এখনও পর্যন্ত তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাওয়ায় লোহিত সাগরে ইসরায়েল বিরোধী অবরোধ ভেঙে দেওয়ার মার্কিন এবং ব্রিটেনের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এমনকি আমেরিকা ও ব্রিটেন ইয়েমেনের বিরুদ্ধে সামরিক হামলা চালিয়েও ওই অবরোধ ভাঙতে পারেনি। উল্টে আমেরিকা ও ব্রিটেনের জাহাজ ইয়েমেনিদের হামলার টার্গেটে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন যে ইয়েমেনি সেনাবাহিনীর নজিরবিহীন অভিযান সম্পর্কে, তাদের সামরিক শক্তি সম্পর্কেও ওয়াশিংটন এবং লন্ডন ধারণা পেয়েছে, যা তাদের আগে জানা ছিল না। ফলে পাশ্চাত্যের হিসাব নিকাশ পাল্টে গিয়েছে। ওয়াশিংটন লোহিত সাগর এবং আরব সাগরে চলাকালীন জাহাজের নিরাপত্তা দেওয়ার কথা বলে তথাকথিত আন্তর্জাতিক সামুদ্রিক জোট তৈরি করেছিল, কিন্তু এই জোট ইয়েমেনি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার মুখে টিকতে পারেনি। যাই হোক, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমেরিকা এবং ব্রিটেন সহ ইসরায়েলগামী জাহাজগুলোর ওপর হামলা চালিয়ে যাবে বলে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা জানিয়ে দিয়েছে। তবে একই সাথে তারা এও বলেছে যে ইসরায়েলের সাথে সম্পর্ক নেই এমন জাহাজগুলো অনায়াসে চলাচল করতে পারবে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।